সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি, আন্দাজে বললাম, দেখো ওইদিকে দেখেছি, তোমরা আবার বলবে। 11টা বাজতে 10 মিনিট বাকি। আর এইদিকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ বাবার বাড়িতেই রয়েছি। সকালে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে একটু আগে পর্যন্ত বাড়ি চলে যাব, ঠিক আছে। সমস্ত কাজ সেরে নিয়েছি, গ্যাস ট্যাস একবারে সেই জায়গা মতো রেখে দিয়েছি, থালা বাসনও জায়গা মতো রেখে দিয়েছি। মানে কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, এখন হয়তো রেডি হয়ে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর হলো না। বাড়ি থেকে এসেছিলাম একটা বেডিং নিয়ে, সেটা হচ্ছে বাজার করা ব্যাগ নিয়ে, কিন্তু তারপরে হয়ে গেছে 2-3টে বেডিং। কারণ তোমাদের দাদাভাই ওই স্কেটিং না কি বলছে ওটা নিয়ে এসেছিলো, এবার সেটা আমি কি বয়ে নিয়ে যাব কি করে? তারপরে আবার গতদিন দেখেছো যে কাকিমাদের বাড়ি থেকে, ওটা দেখোনি, কাকিমাদের বাড়ি থেকে খিচুড়ি, তরকারি, পায়েস, মিষ্টি এগুলো নিয়ে এসেছিলাম। এবার হচ্ছে ওইগুলো বাসনপত্রে নিয়ে এসেছিলাম, সেই বাসনপত্রের একটা ব্যাগ। আর তারপরে রয়েছে হচ্ছে সবজির একটা ব্যাগ। তাহলে আমি এই তিনটে ব্যাগ নিয়ে বাড়ি যাবো কি করে? আর ছোটো বৌদি বাবা রান্না করে নিয়েছে আজকে সকাল সকাল, তো তার জন্য কোনো ঝামেলা নেই। আর খাবারটা দিয়ে গেল। এবার আমার তো চলে যাওয়ার কথা ছিল, তাই আমি আবার বললাম যে মেজো বৌদিকে বলে যাও, আমি তো বাড়িতে থাকছি না। তো খাবারটা এখানেই ঢাকা রয়েছে, এই যে এইখানটাতে ঢেকে রেখে গেছে। কারণ হচ্ছে ছোটো বৌদি গেল মেঘাকে নিয়ে হচ্ছে ড্রয়িং শেখাতে, তো সেখানে গিয়ে বসে থাকতে হয়, ছোটো মানুষ না, তো তার জন্য খাবারটা হচ্ছে বাবা তো আসবে ওই 11টা 10-15-তে, বাবাকে তো খেতে দিতে হবে, তাই মেজো বৌদিকেও বলে গেছিলো। তারপরে এই তো আমার শিডিউল চেঞ্জ হয়ে গেল, সেটা হচ্ছে আমি শ্বশুরবাড়ি এখন যাচ্ছি না, তো তার জন্য আমি বললাম আমি আছি, আমি দিয়ে দেবো খাবারটা। যাই হোক, আমাকে আবার গ্যাস উঠাতে হবে, তো একটু পরে গ্যাস উঠাবো। আর এখনও ওষুধ খাওয়াই হয়নি, তো ওষুধটা খাবো, অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকেই লেট হলো এত, কারণ সমস্ত কাজকর্ম সেরে না অনেকটাই লেট হয়ে গেলো। তার মধ্যে আজকে ভিডিওটা এডিট করতে অনেক ঝামেলা হয়েছে, তো তার জন্য একটু সময় লেগে গেছে। তো আগেই ঘুম থেকে উঠে ভিডিওটা এডিট করতে বসেছিলাম, ওর জন্য লেট হয়ে গেছে কাজকর্ম সারতে। তো ঘরটার ভালোভাবে ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে বাবার দুটো জামা কাপড় ছিল, সেটাকেও জল কাচা করে দিয়েছি। আজকে আর সার্ফে ভিজাইনি, এমনি জল কাচা করে দিয়েছি, কারণ জল কাচা করতে গিয়েই দেখছি সার্ফের জল বেরাচ্ছে, এরকম অবস্থা। আর এইখানে রয়েছে যে লাউটা রয়েছে, আর তার সাথে হচ্ছে ইয়ে রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে। এখন দেখা যাক কী রান্না করবো। আর তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে কাজে, ও বললো আসতে কিন্তু বহুত লেট হবে, তাই আমি বলেছি ওখান থেকে বেরোনোর আগে আমাকে ফোন করবে, তখন আমি রান্না বসাবো। আর বাবার খাবারটা এখানে ঢাকায় রয়েছে, এখন বাবার আস্তে আস্তে এখন আধা ঘন্টা সময় আসুক, তারপরে দেবো খাবার। আর এদিকে জল টল ভরে নিয়েছি। তো চলো অনেক কাজকর্ম সেরে নিয়েছি, আর আজকে বক্তৃতা বেশি মেরে ফেললাম তোমাদের সঙ্গে। এখন একটু কাকির ওখানে যাবো, আগে ওষুধটা খাবো। আর ভিডিওর থাম্বনেল ট্যাগ এগুলো বাকি রয়েছে, সেগুলোকে কমপ্লিট করে নিই, ফ্যানটা চালিয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। আর আমার স্নান হয়ে গিয়েছে, স্নান করেই এসেছি। একবারে ভাবলাম স্নান করেই তোমাদের সঙ্গে কথাটা শুরু করি। তো এদিকে অনেকক্ষণ পর চলে আসলাম। আর এই যে পূজারানী আছে এখানে, আম খেলো এক্ষুনি। আর এখন বাজছে হচ্ছে কটা রে?
একটা পুরোপুরি একটা বাজছে। তো এদিকে আমি সবজি টবজি কেটে নিয়েছি আর রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। যে ভাত হচ্ছে ওইখানে, আর সাথে এদিকে হচ্ছে বেগুন ভাজা বসিয়েছি। আর কি কি রান্না করবো চলো দেখাই তোমাদেরকে, কারণ তোমাদের দাদাভাই ফোন করে বললো আসছে। এই যে এইখানটাতে লাউ কিনেছিলাম একটা, সেই লাউয়ের খোসা আর আলু একসাথে কেটে রেখেছি, আর লঙ্কাও চিড়ে দিয়েছি। আর এইখানে রয়েছে হচ্ছে লাউ ঘন্ট করব, আর এটা ভাজা করব। আর এইখানে হচ্ছে বেগুন ভাজা চলছে, আর এখানে ভাত চলছে। তো শর্টকাট রান্না বান্না এটাই, নিরামিষ। আজকেও নিরামিষ, যেহেতু আমাবতী আছে এখনও, তো সেই হিসাবে নিরামিষই রান্না করছি। আর এখানে সব সরঞ্জাম নিয়ে রেখেছি।
কি
আর যে কাকিমাদের হচ্ছে থালা বাসনগুলো সব এক জায়গায় গুছিয়ে নেব, আর সমস্ত কিছুই গোছাতে আছে।
কি আমাবতী হয়েছে এখন? আমাবতী ভালো লাগে
এখনও আমাবতী আছে।
কেন গো?
কেন?
কালকে কালকে সেরে যাবে।
হ্যাঁ, তো এখন পূজা রানী আছে, সকাল থেকেই আছে আমার কাছে, আর যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, এই করছে। আর আমাদের কুটুটার শরীরটা ভালো নাই, তাই বেশিরভাগ কান্নাই করছে, ঘরেই আছে, আসছে না এখন। তো এই যে এইখানটাতে এরকম অবস্থা, এখন গুছিয়ে নেবো। তার বেগুনটাকে এখন উল্টাই, প্রায় পুড়েই যাচ্ছে। তো চলো তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিই, কারণ তোমাদের দাদাভাই চলে আসলে তখন আবার বসে খিদেও পেয়ে যাবে। এদিকে আমার রান্না বান্না হয়ে গিয়েছে, আর তোমাদের দাদাভাই চলে এসেছে, আসার পর স্নান করে নিয়েছে সুন্দরভাবে, আর এইদিকে হচ্ছে খেতে বসেছে। তো রান্না বলতে এই যে যেগুলো দেখিয়েছিলাম সেইগুলোই হয়েছে রান্না। যে চাল কুমড়োর ঘন্ট তো না, ভাজাই ধরো। এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে চাল কুমড়ো বলি কেন, লাউ, লাউয়ের খোসা আর হচ্ছে আলু ভাজা একসাথে। তো এটাই হয়েছে। আর বলছে ডাল হয়নি, তো এটা এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। আর এখানে রয়েছে দেখো খানিকটা করে, আর তেল একবারে দেখো ভেসে বেড়াচ্ছে, তেলটা একটু বেশিই পড়ে গেছে, আর বিছন বেরোচ্ছে এক একটা করে মুখ থেকে, কারণ এই লাউটা যা শক্ত ছিল তা বলার মতো। কটা বাজে এখন? 6:15। তো এখন তুমি রেডি হবা তো নাকি? কোথায় যাবা জানো না? এই বেডিংটা কিসের জন্য গুছিয়েছো? তো এদিকে ওই যে জামা প্যান্ট এখানে রেখে দিয়েছি, ও এখন হচ্ছে রেডি হবে, রেডি হয়ে বেডিংপত্র নিয়ে আমরা এখন সোজা বাড়ি চলে যাব। বাবা গেল হচ্ছে সাইকেলের লিক সারাতে, সাইকেলের লিক হয়ে গেছে চাকা, তার জন্য লিক সারাতে গেল, আর চাবি নিয়ে গেছে, তালা মেরে চলে যাবো, বাবা আসবে দিয়ে তারপর তালা খুলে ঢুকবে। তো সেটাই। এইদিকে হয়ে গেছি আমি রেডি। আজকে মানে ও আমাকে তাড়া দেয়নি, আমি নিজেই রেডি হয়ে গেছি, যতটা পেরেছি ততটা রেডি হয়েছি। হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি, হেয়ার ব্যান্ড নিয়ে একটু মানে উঁচু করেছিলাম, কিন্তু আবার চিপকে গেল। আমার চুলটা এতটাই মানে নরম আর ইয়ে না, ফুলতে চায় না। এক একজনের কি সুন্দর চুলগুলো সামনে ফুলে একবার ইয়ে হয়ে যায়, ইটের মতো হয়ে যায়, কিন্তু আমার আর তা হয় না। তো এই হেয়ার ব্যান্ড দিয়ে যতটা পেরেছি ততটাই। আর এখন গরমের টাইম চুল ছেড়ে দেবো না, চুল ছেড়ে দিলে দেখতে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, চুল ছেড়ে তো এখন গরমের মধ্যে থাকা যাবে না, তো এই ব্যাগ নিয়ে নেবো। আর ওই যে ব্যাগ নিয়ে এসছে, ওই ব্যাগটা এখন এর মধ্যে রাখবো, এই ব্যাগের মধ্যে দিয়ে তারপরে এই দুটো ব্যাগই হয়েছে। আর একটা ব্যাগ তো মানে থালা বাসন তো দিয়ে চলে এসছে কাকিমাদের, তাই না? থালা বাসন দিয়ে চলে এসেছে, তার জন্য আর অত ঝামেলা নেই। যাই হোক, আমি সমস্ত কিছুই গুছিয়ে গেছি নিয়েছি। বাইরে একটা জামা আর প্যান্ট মেলা রয়েছে বাবার, তো বাবা আসবে দিয়ে তুলে নেবে, কারণ ভেজে জামা কাপড় তো জল এখনও ঝরেনি ভালোভাবে, তো সেটাই এখনও রেডি হয়নি। দিয়ে তারপর বেরোই। আর বাইরে সড়ক আছে, অসুবিধা নেই, বাড়িতে এটা রাখবো, দিয়ে তারপর যাবো কোথায় জানো, সেটা সেখানে গিয়েই বলবো। চলো এদিকে ঘরের তালাটা মেরে দিলাম, এখন এই যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, চল এখন চেপে যাই চুপ করে। বাড়ি আসলা?
আসলাম।
এদিকে বলে কেন আসলি, কেন আসলা বাড়ি,
কেন বাড়ি আসলি? বাইরেই থাকতে।
এটা খারাপ বলবো, আবার একটা ট্যুরে বেরোবো তাই।
কোথায় যাবা বলে দাও।
দেখি। আচ্ছা ভালো কথা, চলো গাইড লিখতে।
পাপিয়া দিয়ে আমাদেরকে এই দেখো কি খাওয়ালো, নিম্বু ভুজিয়া, ঠিক আছে, নিম্বু ভুজিয়া, উপরে হচ্ছে সতমোল্লা লেখা আছে যে নিম্বু ভুজিয়া সতমোল্লা, মানে সব রকম টেস্ট এর মধ্যে দেওয়া রয়েছে।
আর জায়গা 100 টাকা। খাবি?
তো এই যে সবাইকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে, আমাকে দিল, একে দিল, হ্যাঁ অনেক দাম বলে অনেক দাম,
অনেক দাম বলে দিলাম। আমি কমা জিনিস খাওয়া যায়।
মানে না না এমনি কম দামে সুন্দর জিনিস, এটাই নাম করা, বুঝেছো?
খেতে কেমন সোনা তুই বল।
কেমন খেতে?
আর ভিডিওতে তো উঠে গেলাম।
সাতমোল্লা টাইপের
হ্যাঁ ভেবে সুন্দর খেতে, খেয়ে দেখ না লুচি মুখটা
না না, খেয়ে দেখো।
খাওয়াই গেছে, বলে কতটুকুই বা থাকে।
1 টাকা আমরা কত টাকা দিই?
এটাও একটা বাস্তব কথা।
খেতে ভালো হয়েছে, খেয়ে দাও, মুখটা রুচি হচ্ছে।
এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন কোথায় যাবো আমি জানি না, ঠিক আছে? একবার বলে এই করবো, একবার বলে ওই করবো, কি করবে ভগবানই জানে। আর ওখানে সবাই বসে রয়েছে, আর তার থেকে বেশি হচ্ছে মশা বসে রয়েছে, মশাই কামড় দিচ্ছে।
এখানে তো স্নান করেছে।
ওখানে না, ওই তো স্নান বেদির মনে হয়।
আস্তে আস্তে খাওয়া যাওয়া।
তো ফাইনালি চলে এসেছি রাধামাধব তলায় গোপুর দর্শন করতে। তো দর্শন হলো, এখন এখন বাড়িটাই যাব। তো এসে মন শান্তি একবারে, মানে মনটা ভরে গেছে। এখানে এসে মনে হচ্ছে আর যাই, দেখেই যাই, শুধু দেখেই যাই। তো সেজেছে রাধা।
তো চলো এখন বাইরে মেলার দিকে যাই, আর মেলাতে কি কি বসেছে, কি কি আছে।
ওখানে যে কত গপু আছে, প্রচুর গপু।
প্রচুর প্রচুর তো চলো কি কি অ্যাক্টিভিটি আছে টোটালটা তোমাদের এখন তুলে ধরবো, আর আমরা নিজেরা একটু ঘুরবো।
একমাত্র পাঁশকুড়া চপই খায়।
আমাদের পাঁশকুড়া চপ বিখ্যাততা সবার জানা।
স্বাদ জমাতে মুখরোচক, খাবার যতই খাবে বাড়বে ততই।
বলি কাক কালো ফকির কালো কালো মাথার চুল, এই মেলায় আমাদের
ভেলপুরি ভেলপুরি।
বাড়বে।
আমাদের পাঁশকুড়া চপের স্টল। তাই তো বলি কাক কালো ফকির কালো।
এই যে আমাদের মেলার দেখা হলো, এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে না, একবারে বাড়িতেই যাব, তাই তো? তো চলো একবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে, আর রাস্তার কোনো ভিডিও শেয়ার করছি না। এদিকে বন্ধুরা সানযাত্রার মেলা থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। এখন বাজছে কিন্তু 11:15, মানে 11টা 10 বাজছে, 5 হবে ওরকমই। তো শুয়ে পড়বো, আর শরীরটা ভালো লাগছে না দুজনারই। ও গিয়েছিল হচ্ছে স্কেটিং করতে, কিন্তু সেটা আর হলো না, মানে রাস্তাও খড়বড় রাস্তা, হাঁটতেও পারছে না, আর সাথে শরীরও সাথ দিচ্ছে না, ঘুম সেরকমভাবে হয়নি। তো তার জন্য দুপুরবেলায় এক ঘুমোতে গিয়ে সেই কাকাবাবু ফোন করে দিয়েছে, তখন আর ঘুমোতে পারিনি। আর এখন শরীরটা চলছে না আসলে দুজনারই। তো দুজনে এখন শুয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই করিনি, এসে একটু আলুর দম আর খিচুড়ি করেছিলাম ভিডিওর জন্য, তো সেটাই ভিডিও করেছি। তার জন্য সাজগোজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিও করেছি। তো সেটাই একটু খিচুড়ি রয়ে গেছে, ভালো থাকলে সকালে খাওয়া যাবে, আর না ভালো থাকলে ফেলে দিতে হবে। তো সেটাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।